বজবজে সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে জুতো চোর স্লোগান। আক্রান্ত দলীয় কর্মীকে দেখতে গিয়ে তুমুল বিক্ষোভের মুখে পড়লেন সুকান্ত মজুমদার। 100 দিনের কাজের টাকার দাবিতে সেখানে স্থানীয়রা বিক্ষোভ দেখান। বিজেপি রাজ্য সভাপতিকে উদ্দেশ্য করে জুতো, তুমুল বিশৃঙ্খলা তৈরি হয় এবং সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে চোর স্লোগান ওঠে। সুকান্তকে ঢাল দিয়ে ঘিরে রাখেন নিরাপত্তা কর্মীরা। নিরাপত্তার ঘেরাটোপে দীর্ঘক্ষণ হেঁটে আসতে হয় বিজেপির রাজ্য সভাপতিকে। বিক্ষোভের নেপথ্যে তৃণমূল কংগ্রেস রয়েছে বলে দাবি করেছেন সুকান্ত মজুমদার। পুলিশকে জানিয়ে আসা সত্ত্বেও এই পরিস্থিতি গণতন্ত্রের হত্যা, এমনই প্রতিক্রিয়া সুকান্ত। আর বজবজে এই ঘটনার পর আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনে পৌঁছন সুকান্ত মজুমদার। আজ বজবজে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন বিজেপির রাজ্য সভাপতি এবং সেখান থেকে ফিরেই রাজভবনে যান সুকান্ত মজুমদার।
যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়, সেই ভোট ডায়মন্ড হারবারে হয় না, হওয়া সম্ভব না, আগামী দিনও হবে না যদি না স্পেশাল কিছু ব্যবস্থা নেওয়া হয়। সেই স্পেশাল ব্যবস্থা নির্বাচন কমিশন কিভাবে করবে তার ব্যাপার। ডায়মন্ড হারবারের মতো জেলাগুলোকে, যেখানে এই ধরনের জাহাঙ্গীর খানের মতো লোকেদের দৌরাত্ম্য, সেই সমস্ত লোক যে মানে well known criminal, certified criminal, তাকে রাজ্য সরকার ওয়াই ক্যাটাগরি সুরক্ষা দেয়। জাহাঙ্গীর খানের নামে কতগুলো জমি আছে শুধু ডায়মন্ড হারবারে, এবং সেখানে ল্যান্ড জেহাদ হচ্ছে, হিন্দুদের জমি কম দামে জোর করে নিয়ে নেওয়া হচ্ছে, কিচ্ছু বলার উপায় নেই। ভারতীয় বা ভারতের পক্ষের কোনো নেতা গেলেই ডায়মন্ড হারবারে এটা হয়। জেপি নাড্ডা সাহেবের উপর হয়েছে, আমাদের বিরোধী দলনেতার উপর হয়েছে। আমাদের কাছে ছবি আছে, একজন মহিলা, যাকে হয়তো অনেকে আপনাদের চ্যানেলেও জুতো হাতে দেখা যাচ্ছে, তিনি শুভেন্দুবাবুর আক্রমণের উপরে আক্রমণেও ছিলেন, আমার উপরেও আক্রমণের ছিল। ভাড়াটে মহিলা বাহিনী তৃণমূলের, বর্তমানেও ডায়মন্ড হারবারটাকে তৃণমূল কংগ্রেস পাকিস্তানে পরিণত করেছে।
স্পিকারকে কমপ্লেন করবেন?
অবশ্যই করবো, মাননীয় গৃহমন্ত্রীকে করবো, স্পিকারকে করবো, কারণ এখানে প্রিভিলেজ ভঙ্গ হয়েছে। পুলিশের আচরণ আপনারা ভালো আছে, আপনাদের ক্যামেরার সামনে আছে, পুলিশ নির্বিকার, র্যাব দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে। জাহাঙ্গীর ভাইপোর কথাই যখন বলে পুলিশকে নাচতে, ব্যাস পুলিশের সেই হিন্দি গান আছে তো মনে আছে নিশ্চয়ই আপনার, রাজেশ খান্নার সিনেমার, নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা। পশ্চিমবঙ্গের পুলিশের অবস্থা এখন তাই, জাহাঙ্গীর এবং অভিষেকের বুলবুলে পরিণত হয়েছে এই পুলিশ। কিন্তু গণতন্ত্র পাকিস্তানে আছি তো মনে হচ্ছে আমরা। ডায়মন্ড হারবার কি is not a part of country, of this country? Diamond Harbour কি এই দেশের অংশ নয়?
সাধারণ মানুষের ক্ষোভ রয়েছে, তাই বিক্ষোভ দেখিয়েছেন। বজবজে সুকান্ত মজুমদারকে জুতো ছোড়া কাণ্ডে এমনই মন্তব্য করেছেন কুণাল ঘোষ।
তো বিজেপি নেতারা যেখানেই যাবেন তাদের তো কৈফিয়ত দিতে হবে যে 100 দিনের কাজ কেন তারা টাকা দিচ্ছেন না। তো মানুষের ক্ষোভ থাকবে, শ্রমজীবী মানুষ, কাজ করিয়েছেন টাকা দেননি। টাকা কে দিয়েছেন? Mamata Banerjee. কতজনকে? 59 লক্ষ জব কার্ড হোল্ডার। কত টাকা? 3700 কোটি টাকা। কোথা থেকে দিয়েছেন? বাংলার নিজের তহবিল থেকে। কারা টাকা দেয়নি? কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি। কারা বলছে দিতে দেবো না? এই বিজেপির নেতারা বলছে দিতে দেবো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষের ক্ষোভ থাকবে। প্রথমত ওখানে গিয়ে তিনি ধর্মের নামে ভেদাভেদ করতে গেছেন। তো এবার তার সঙ্গে 100 দিন, আজকে হাইকোর্টের রায় প্রমাণিত হয়ে গেছে যে রাজ্যের দাবি ঠিক ছিল। তো ফলে মানুষের তো ক্ষোভ থাকবে। এই লোকগুলো পেটের লড়াইতে, রুটি কাপড়া মাকানের লড়াইতে নেই, তখন তৃণমূল কংগ্রেস। আর টাকা বন্ধ করে দেবো, কাজ বন্ধ করে দেবো, এই ভেদাভেদগুলো সুকান্ত মজুমদাররা করেছে।